খুবই ভালো মানসম্মত করছে। এর প্রাইস পড়বে পাঁচ হাজার আট পাঁচ হাজার নয়শো টাকা। একশো ওয়াট ইউগ্রিনের বিশ হাজার মিলি এম্পিয়ার। আর ইউগ্রিনের আর একটা আছে একশো পঁয়তাল্লিশ ওয়াট, এটা সবচেয়ে শক্তিশালী বলা চলে, ছোটো জিনিস কিন্তু অনেক পাওয়ার এটা। এটাও ল্যাপটপ, মোবাইল চার্জার, ট্যাব সব কিছু চার্জ দিতে পারবে। একশো পঁয়তাল্লিশ ওয়াট সর্বোচ্চ শক্তি, আর একশো চল্লিশ ওয়াট পিডি দেবে এটা, থ্রি পয়েন্ট ওয়ান। এর প্রাইস পড়বে সাত হাজার আটশো টাকা। এটা পঁচিশ হাজার মিলি এম্পিয়ার, একশো পঁয়তাল্লিশ ওয়াট, সাত হাজার আটশো টাকা। এখানে ফোনিং ব্র্যান্ডের একটা পাওয়ার ব্যাংক আছে দশ হাজার মিলি এম্পিয়ার সাড়ে বাইশ ওয়াট, এর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। আর এখানে ফোনিং ব্র্যান্ডের আর একটা মডেল আছে বিশ হাজার মিলি এম্পিয়ার সাড়ে বাইশ ওয়াট জিটি টু হান্ড্রেড, আগেরটা ছিল G T one hundred, G T two hundred এর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের ওয়ারেন্টি আছে এটাই। এখন আমরা বাসুসের কিছু প্রোডাক্ট দেখাবো। বাসুস বাসুসের বি পাও পনেরো ওয়াট দশ হাজার মিলি এম্পিয়ার, এর প্রাইস পড়বে পনেরোশো টাকা। বাসুস বি পাও দশ হাজার মিলি এম্পিয়ার পনেরো পনেরো ওয়াট। আর এখানে আছে বি পাও পনেরো ওয়াট বিশ হাজার মিলি এম্পিয়ার, এর প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। এখানে বি পাওয়ার আর একটা আছে বিশ হাজার মিলি এম্পিয়ার পঁচিশ ওয়াট, এটা ওয়াট বেশির জন্য দামটা একটু বেশি, এটা সাতাইশশো টাকা। বিশ হাজার মিলি এম্পিয়ার পঁচিশ ওয়াট সাতাইশশো টাকা বি পাও। এখানে আর একটা আছে এয়ার পাও বিশ হাজার মিলি এম্পিয়ার বিশ ওয়াট, সরি এটা তিরিশ হাজার মিলি এম্পিয়ার, তিরিশ হাজার মিলি এম্পিয়ার বিশ ওয়াট, ছাব্বিশশো পঞ্চাশ টাকা এটার দাম। এখানে সুন্দর একটা পাওয়ার ব্যাংক আছে বিশ হাজার দশ হাজার মিলি এম্পিয়ার বিশ ওয়াট, এটার সাথে আইফোনের একটা বাসুসের সুন্দর একটা পাওয়ার ব্যাংক আছে, আর এটার সাথে আইফোনের একটা কেবল আছে অ্যাডজাস্ট করা, দশ হাজার মিলি এম্পিয়ার বিশ ওয়াটের, এর প্রাইস পড়বে একুশশো টাকা। এখানে বাসুসের কমিউনিটি কিছু পাওয়ার ব্যাংক আছে দশ হাজার মিলি এম্পিয়ার, সেম এটা হবে বারোশো টাকা। আর এখানে একটা অরেঞ্জ কালারের একটা পাওয়ার ব্যাংক আছে বাসুসের, এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এখন অ্যাডামেন সিরিজের কিছু পাওয়ার ব্যাংক, অ্যাডামেন দশ হাজার মিলি এম্পিয়ার সাড়ে বাইশ ওয়াট, এটা খুবই জনপ্রিয় মডেল, এর প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। আর অ্যাডামেনের বিশ হাজার মিলি এম্পিয়ার সাড়ে বাইশ ওয়াট, এর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, প্রাইসটা কমতে বাড়তে পারে হয়তো। আর অ্যাডামেনের আর একটা ছোটো পাওয়ার ব্যাংক আছে একবারে হ্যান্ডি, বিশ হাজার মিলি এম্পিয়ার তিরিশ ওয়াট, মানে ছোটো হলেও এটা অনেক শক্তিশালী বলা চলে, তিরিশ ওয়াট, এর প্রাইস পড়বে চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা। সেম এইটারই আর একটা আছে বিশ হাজার মিলি এম্পিয়ার তিরিশ ওয়াট, কেউ যদি ছোটো চায় এটা নিতে পারে, আর বড় হলে যদি মোবাইলের সাইজ হয় এটা নিতে পারে, এটার দাম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার মিলি এম্পিয়ার তিরিশ ওয়াট। নেক্সটে আমরা দেখাবো কিউ পাও প্রো বিশ হাজার মিলি এম্পিয়ার বিশ ওয়াট, আর এটার প্রাইস সাতাইশশো টাকা। আর এখানে আছে বিশ হাজার মিলি এম্পিয়ার সাড়ে বাইশ ওয়াট, টাইপ সি যেটা, এটা সাড়ে বাইশ ওয়াট, আর আইফোনের যেটা কেবল দেওয়ার সাথে এটা বিশ বিশ ওয়াট, দুইটার দামই সেম সাতাইশশো টাকা। এখানে আর একটা আছে পনেরো ওয়াট, এটাও বিশ হাজার মিলি এম্পিয়ার পনেরো ওয়াট, সেম মডেল। এটার মধ্যে কালার হয় ভিন্ন ভিন্ন, এটার দাম বাইশশো টাকা। এটা ওয়াটের জন্য দাম কম, ওয়াট কম এই জন্য দাম কম।
এয়ারপোর্টের কেস আছে।
এখানে আর একটা আছে আপনার বাসুস কমেট সিরিজ, এটার সাথে দুইটা কেবল আছে, টাইপ সি আর আইফোন, সাড়ে বাইশ ওয়াট, এর প্রাইস পড়ে পঁচিশশো পঞ্চাশ টাকা। এখানে সবচেয়ে শেষে আমরা দেখাবো স্টার লট সিরিজের দুইটা পাওয়ার ব্যাংক আছে। স্টার লট সাড়ে বাইশ ওয়াট বিশ হাজার মিলি এম্পিয়ার, এটা সবচেয়ে লাস্টে আসছে। স্টার লট আর কমেট সিরিজটা সবচেয়ে লাস্টে আসছে, মানে আপডেট বলা চলে। এর প্রাইস পড়বে তেইশশো টাকা, বিশ হাজার মিলি এম্পিয়ার তেইশশো টাকা, আর বিশ হাজার মিলি এম্পিয়ার সাড়ে বাইশ ওয়াট তেইশশো টাকা। আর এটা আছে তিরিশ হাজার মিলি এম্পিয়ার সাড়ে বাইশ ওয়াট, তিরিশ হাজার মিলি এম্পিয়ার ব্যাকআপ দেবে, এর প্রাইস পড়বে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি।
হে ওদি ভিডিওর মধ্যে ভিডিও করে, হে ওদি ভিডিওর মধ্যে ভিডিও করে, মিলন ভাই ওদি ভিডিওর মধ্যে ভিডিও করে।